বাংলা সাহিত্যের ইতিহাসে এমন এক চরিত্র আছেন যিনি বাস্তব নাকি কল্পনা আজও কেউ স্পষ্ট করে বলতে পারেন না। তার চোখে দৃষ্টি যেন অন্য জগতের দরজা খুলে দেয়। তিনি হলেন তারানাথ তান্ত্রিক। তারানাথ তান্ত্রিক পুরো নাম তারানাথ চক্রবর্তী। কলকাতার মটলেনের একটি ছোট বাড়িতে ভাড়া থাকেন। পাশে থাকেন তার মেয়ে চারি। স্ত্রী বহু বছর আগে মারা গেছেন। বাইরের দুনিয়ার কাছে তিনি ভাগ্যগণক, হাত দেখা আর জ্যোতিষের কাজ করেন, কিন্তু ভেতরে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর অতীত। যৌবনে তারানাথ ছিলেন এক তান্ত্রিক সাধক। অদ্ভুত সব সাধনা করে তিনি অর্জন করেছিলেন অলৌকিক শক্তি। ভূত, প্রেত, অশরীরী এরা যেন তার বন্ধু ছিল। কিন্তু লোভ আর ভোগের নেশায় তিনি শক্তির অপব্যবহার করেছিলেন। সেই ভুলের ফলেই সবকিছু হারান তিনি। আজকে তারানাথ একেবারে নিঃস্ব। সামান্য টাকার জন্য হাত দেখে রাশিফল বলে দিন কাটান। ধোঁয়াটে ঘরে বসে তামাকে ধোঁয়া ছাড়তে ছাড়তে বন্ধুদের সঙ্গে আড্ডায় শোনান তার পুরনো দিনের ভয়ঙ্কর অভিজ্ঞতা। সেসব গল্পে ভর করে আমরা ঢুকে পড়ি অলৌকিক জগতে। 1921 সালে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় প্রথম তার নাম উল্লেখ করেন মোল্লার বনের গল্প গল্পে। কিন্তু পরবর্তীতে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছেলে তারাদাস বন্দ্যোপাধ্যায় তার পূর্ণাঙ্গ রূপ দেন। তারানাথ তান্ত্রিকের গল্প বই থেকেই শুরু হয় রেডিও, টেলিভিশন আর ওয়েব সিরিজ, সব জায়গাতেই আজ কিংবদন্তি এই চরিত্র। তারানাথ তান্ত্রিক আসলে এক সতর্কবার্তা। তিনি দেখান কিভাবে অতি প্রাকৃতিক শক্তির লোভ মানুষকে পতনের দিকে নিয়ে যায়। আবার একই সঙ্গে তার কণ্ঠে শোনা প্রতিটি গল্প আমাদের মনে করিয়ে দেয় আমাদের চারপাশের অদেখা এক জগৎ লুকিয়ে আছে। কল্পনা হোক বা বাস্তব, তারানাথ তান্ত্রিক আজ বাংলা সাহিত্যের অমর চরিত্র। তার প্রতিটি গল্প আমাদের শিহরিত করে, মনে হয় আমাদের চোখের সামনে অন্য এক অদৃশ্য জগৎ খুলে গেল।